আল্লাহকে ভয় ছাড়া কাউকে ভয় করে না। ওই ছেলেটাকে বারবার বলে, ওরে ছেলে, তোর মতো পাগল মনে হয় কেউ হয়ে যেতে পারে না, তোর মতো হতভাগা কেউ হতে পারে না, কারণ আমি একজন সুন্দরী রমণী, আমাকে পেয়ে তুই আমাকে ছাড়া তুই কার সঙ্গে সময় কাটাতে যাবি? আমাকে তুই যদি ভোগ করতে পারিস, আমার সঙ্গে যদি তুমি মিলন করতে পারো, তাহলেই তুমি সাকসেস হয়ে যাবা। প্রতিদিন বলে, একদিন যাই, দুই দিন যাই, তিন দিন যাই, এইরকম করে বারবার মেয়েটা বলে, হায় রে, আমার সঙ্গে দুর্ব্যবহার কর, আমার সঙ্গে জেনা কর, তোমাকে এইরকম করে আমার মতো সুন্দরী রমণী তুমি কোথাও পাবা না। এই সময় যখন বারবার ছেলেটাকে বলে, ওই মেয়েটা আল্লাহর ভয় করে, আল্লাহকে বলে, ভয় করি আমি, ও মহিলা, তোমার সঙ্গে আমি অন্যায় কাজ করতে পারি না, তোমার সঙ্গে আমি জেনার কাজ করতে পারি না, কারণ তুমি তো আল্লাহকে বলে ভয় করো না, আমি আল্লাহকে বলে ভয় করি। বারবার যখন এরকম করে করে, তখন ছেলেটা ভয় করে আল্লাহকে, তখন সেই মেয়েটার চক্রান্তে পড়ে না, সেই মেয়েটার ছলে পড়ে না। এইরকম করতে করতে যেন ছেলেটা এক পর্যায়ে কি হলো, একদিন যখন মেয়েটা ডাক দিয়েছে, ও মেয়েরে বারবার এসো। একদিন ছেলেটার মনে অন্তরের ভিতরে শয়তান প্রলোভন দিল, শয়তান ধোকা দিল, হায় রে যুবক, তোর মতো পাগল কি কেউ হতে পারে নাকি? এত সুন্দর রমণীটারে ছেড়ে তুই কেমনে থাকতে পারো বলো? তোর কি যৌন ক্ষুধা নেই? তোর কি কোনো আশা নেই? তোর কি পাওয়ার কোনো আশা নেই? সেই সময় ছেলেটা একদিন শয়তানের চক্রান্তে পড়ে যেন অন্যায় কাজ করেই ফেললো। অন্যায় কাজ করতে যাবে, এই সময় মেয়েটাকে প্রস্তাব দিয়েছে, আমি রাজি। সেই সময় মেয়েটাকে যেমন প্রস্তাব দিয়েছে, মেয়েটা খুশিতে আটখানা হয়ে গিয়েছে। হায় রে, সুন্দর রমণী, সুন্দর মেয়েটা, ছেলেটা আজকে আমার সঙ্গে অন্যায় কাজ করবে। ও আমার গোলাম, আমার চাকরেরা, তোমরা এই ঘরটারে সাজাও, সুন্দর করে সেন্ট লাগায়া, সুন্দর করে বিস্তার গুলি বিছায়া দাও, আজকে আমার মনের চাহিদা এই ছেলেটার সঙ্গে মিটায়া নেব। আমার মনের ভিতরে যা চাহিদা আছে, আমার মনের ভিতরে যা আকাঙ্ক্ষা আছে আজকে মিটাবো। সেই সময় যখন ছেলেটা এরকম কথা বলল, তখন সেই মেয়েটার সঙ্গে চাহিদা মেটানোর জন্য মেয়েটা এত প্রলোভন করলো, এত ছলে বলে কাজ করলো, লাস্ট পর্যন্ত দেখা গেল যেন এই মেয়েটা এইরকম যেমন সমস্ত জিনিসকে তৈরি করে দিয়েছে। তৈরি করে দেওয়ানোর পরে এবার কি হয়েছে, এবার ছেলেটার মেয়েটা এক জায়গায় ঘরের ভিতরে গিয়েছে, আন্দার মহলে গিয়েছে, এক জায়গায় রুমে গিয়েছে, নির্জন জায়গাতে যাওয়ানোর পরে সেই জায়গায় যাওয়ানোর পরে দেখতে পেল, হায় রে, এখানে তো কেউ নেই, কেউ নেই। মেয়েটা ভাবলো এখানে আজকে কেউ আসবে না, আমার দারোয়ানেরা রয়েছে, গেটম্যানেরা রয়েছে, এই জায়গায় কেউ পাহারা দিতে পারবে না, এই জায়গায় আমার ফলাফল, আমার এইরকম উপকারের ফায়দা উঠিয়ে নেব।
ছেলেটা এরকম অন্যায় কাজ করতে যাবে, মেয়েটা এক জায়গায় অন্যায় কাজ করতে যাবে, অন্যায় কাজ করবে কি, এই জায়গায় যে এখন যেন ওই ছেলেটার মনে একটা আয়াত এসে গিয়েছে, কোরআনের আয়াত। যেমনি কোরআনের আয়াত এসেছে, সঙ্গে সঙ্গে ছেলেটা ইত্তাকুল্লাহ বলে জমিনে লুটিয়ে পড়েছে, অর্থাৎ বেহুশ হয়ে গিয়েছে, জমিনে পড়ে গিয়েছে। যেমনি ছেলেটা বেহুশ হয়েছে, সবাই ভাবে হায় রে ছেলেটা আজকে তো বেহুশ হয়ে গেল। ওই মেয়েটা বলে হায় রে, এই জায়গায় তো কেউ নেই বাঁচাবার, আমাদেরকে কে রক্ষা করবে বলো? আমাদেরকে কেউ রক্ষা করতে পারবে না। অর্থাৎ এখান থেকে আমাকে বাঁচতে হলে অর্থাৎ ছেলেটাকে বাঁচাতে হবে। এই যুবকটাকে তো কেউ দেখতে পাই নাই, কিন্তু এখন যদি এই যুবকটা মারা যায় তাহলে তার জন্য আমি দায়ী হয়ে যাব। এই ছেলেটাকে এবার হুঁশ ফেরা হলো, তারপরে হুঁশ ফিরে না। এবার তাকে যেন ওই মেয়েটা সুন্দর করে তার দারোয়ানকে বলল, যাও যাও, এই ছেলেটাকে তার বাড়ির সামনে রেখে এসো। প্রতিদিন রাত্রিবেলায় ছেলেটা বাড়ি যায়, সেই দিন কিন্তু আর বাড়ি যাই নাই। গভীর রাত্রে তার বাড়ির সামনে রেখে এসেছে। যেমনি বাড়ির সামনে রেখে এসেছে, তার বাবা যখন বাইরে বের হচ্ছে, দেখতে পেল হায় রে, এই ছেলেটা যেন আজকে এইরকম করে এখানে পৌঁছে গিয়েছে,
এইরকম করে আমার বাড়ির সামনে বসে আছে, শুয়ে আছে, পড়ে আছে বেহুশ হয়ে। তার বাবা তাকে উঠালো আর উঠিয়ে বলছে, বেটা তোর কি হয়েছে, হুঁশ ফিরলো।
সেই ছেলেটা বলে, হায় রে আমার কি হয়েছে আমি জানি না, কিন্তু প্রতিদিন আমাকে একজন মেয়ে যেন আমাকে আহ্বান করে জেনার জন্য, আমাকে জেনা করার জন্য আমার ডাক দেয়, কিন্তু আমি কোনোদিন সাড়া দেই নাই। আজকে সাড়া দিয়েছিলাম, নির্জন একটা জায়গায় গিয়েছিলাম, ওই জায়গায় যাওয়ানোর পরে যেন এইরকম অবস্থা হয়ে গেল। এইরকম অবস্থা হওয়া তার মানে আমি বেহুশ হয়ে গেলাম। আমি যেমনি বেহুশ হয়েছি, আমি বেহুশ হওয়ার কারণে আমি বেহুশ হয়ে আমার কিছুই মনে নেই। আমার যখন কিছুই মনে নেই তখন আমি কি করব? তখন বেহুশ হয়ে গিয়েছি, তাহলে এটা মনে আছে আমাকে একজন মেয়ে এইরকম ধরার চেষ্টা করেছিল, আমার সঙ্গে অন্যায় কাজ করার চেষ্টা করেছিল, আমি তারে কিছুই বলতে পারিনি, তার সঙ্গে অন্যায় কাজ করিনি, তাই আমি সেখান থেকে বেঁচে গিয়েছি।
মাইকমান ভাই, এই মাইক দেবেন জালসা করার জন্য? আপনি কথা বলে দেখেন কেমন, কি করে কথা বলে, আমরা কণ্ঠ মিলবে না তো এরকম করে। এরকম এক কথা বলে আপনারা বুঝতে পারছেন? আপনারা ভাই বুঝতে পারছেন?
থেকে যেন মেয়েটা ওই ছেলেটাকে বাড়ি থেকে বের করে দিল, তারপরে ওর বাড়ির সামনে নিয়ে চলে গেল। এবার যখন কি হয়েছে, এবার যখন ছেলেটাকে হুঁশ ফিরল, হুঁশ ফিরানোর পরে ওই ছেলেটা তার বাবারে ডাক দিয়ে বলে, আমার বাবা, আমি আপনারে বেশি কিছু বলতে পারবো না, কিন্তু একটা কথা বলতেছি, এই মুহূর্তে আমার যদি মৃত্যু হয়ে যায়, আমি যদি মারা যাই, তাহলে আমার দাফন আমার কবরস্থান, অর্থাৎ আমার কবর দিবা না, আমার কবর এই রাত্রিতেই দিয়ে দিবা। অর্থাৎ অত লোককে ডাক দেবে না, হাল্লা গোল্লা করবা না, মানুষ কত আহ্বান করবা না, কারণ আমি যেই অবস্থায় মারা গিয়েছি আমার এই অবস্থায় দাফন করবা। এই সময় যখন এইরকম অবস্থা হলো, তখন লোকেরা বলল, হায় রে, এই লোকটা তো, বাচ্চাটা তো আসলে এইরকম হয়ে মারা গিয়েছে, এই লোকটারে কি করা যায়, এই লোকটারে কি করা যাবে? বাচ্চাটারে, ওই ছেলেটাকে, যুবক ছেলেটাকে যেন দাফন করে দিল। এই যুবক ছেলেটাকে দাফন করলো, রাত্রিবেলায় কবর দেওয়া হলো। কবর যখন দিয়েছে, সাইয়েদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার বারবার নামাজ পড়ান। ওই লোকটা, যুবক ছেলেটা যেন প্রতিদিন, ওই যুবক ছেলেটা যেন ওমর ফারুকের পিছনে নামাজ পড়ে, প্রতিদিন নামাজ পড়ে। ওমর বলে, হায় রে, এই ভালো ছেলেটাকে, জেহেনি ছেলেটাকে, ইমানদার ব্যক্তিটাকে আমি দেখতে কেন পাই না? বলো বলো বলো। এই সময় লোকেরা বলে, হায় রে ওমর, ওই ছেলেটাকে আর কসম কালেও দেখতে পাবা না। কারণ হলো ওই ছেলেটার দুনিয়ার জমিনে বেঁচে নেই, ওই ছেলেটা এইরকম মারা গিয়েছে, ইন্তেকাল করেছে। যেমনি ইন্তেকাল করেছে, ওই ছেলেটা ওসিয়ত করে গিয়েছিল তার বাবাকে, ও আমার বাবা, আমি যখন মারা যাব তখন তোমরা কি করবা? আমার কবরস্থান, আমার কবর দেবা রাত্রিবেলায়, যাতে করে অত লোক দেখতে না পায়। এই তার বাপের অনুসারে, ওর বাপের আদেশ অনুসারে সেই ছেলেটারে দাফন করা হয়েছে। সেদিন ওমর বললেন, আমার ভাইয়েরা, বন্ধুরা, চলো চলো চলো, আজকে ওই রাস্তার অতিক্রম করতে গিয়ে ওই ছেলেটার কবর দেখে আসবো। সেই সময় যখন কবর দেখতে গিয়ে এলেন, দেখতে দেখতে হায় দেখতে পেল এই ছেলের কবর থেকে যেন আওয়াজ আসতেছে, এই ছেলেটা জান্নাতে ঘুরে বেড়াতেছে। সেদিন ওমর ফারুক বললেন, হায় রে, আল্লাহর ভয়ের কারণে আল্লাহকে বলে ভয় করেছিল, একজন নির্জন একজন মেয়েকে পেয়েছিল, একজন মেয়েকে পাওয়ার পরে অন্যায় কাজ করে নাই, সেই কারণে ছেলেটাকে আল্লাহ রাজি হয়ে গিয়েছে। আল্লাহ যার উপরে রাজি হয়ে যায় তাকে কেউ বিফলে দিতে পারে না, আল্লাহ যার উপরে রাজি হয় না তার মতো হতভাগা কেউ হয়ে যেতে পারে না। আপনি যদি কাউকে ধোঁকা দেন, আপনি যদি কারোর সঙ্গে ধোঁকাবাজি করেন, আল্লাহ আপনার সঙ্গে ধোঁকাবাজি করবে। আর আপনি যদি আল্লাহ আপনার কোনো বান্দার সঙ্গে ভালো ব্যবহার করেন, আল্লাহ বলছেন, ও বান্দারা, ও নবীর উম্মত উম্মতিরা, শুনে রাখো, তোমরা যদি দুনিয়ার জমিনে কোনো মানুষের উপরে মেহেরবানি করতে পারো, কোনো মানুষের উপরে অনুকরণ করতে পারো।